ঝা, এটা আমি কি করলাম? মিও আমোরে বোর্ডে কেক বানিয়ে তা আবার ক্লায়েন্টকে দিলাম? না না, এমনটা না। আসলে এটা ছিল টু টায়ারের কেক, তাই ওপরেরটা আমি এরকম একটা বোর্ডেই করেছি যাতে একটা বোর্ড নষ্ট না হয়। আর এই বোর্ডটা কিন্তু আগের থেকে আমি ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নিট অ্যান্ড ক্লিন। তো যাই হোক, এই ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন না অনেক মাস আগে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি লং ভিডিও। ভাবলাম আজকে তোমাদের সাথে লং ভিডিওটা শেয়ার করা যাক। তোমরা আমার কাজ দেখেই বুঝতে পারছো, এটা যখন আমি প্রথম প্রথম কেক বানানো শিখেছিলাম তখনই এটা আমি বানিয়েছিলাম। আর এটা কিন্তু আমি কোনো অর্ডারে দিইনি, আসলে আমার বাবা তার বন্ধুকে গিফট করেছিল তাদের অ্যানিভার্সারি উপলক্ষে, তো সেটা আমি বানিয়ে দিচ্ছিলাম। দেখো এটা হচ্ছে মেন বোর্ড, যেই বোর্ডটায় আমি দেবো সেটা। তো ওই বোর্ডটা আমি ক্রাম কোটিং করে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, আর এখানে আমি ক্রিম অ্যাড করছিলাম। যাই হোক, তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো, তারপরে একটা কমেন্ট করে দিও ঠিক কেমন লাগছে। দেখো নিচে তো আমার ক্রিম মোটামুটি ফিনিশিং করা কমপ্লিট। এবার আমি ওপরে ভালো করে এটা ফিনিশিং দিয়ে দিচ্ছিলাম, দেখতে ভালো লাগে। আর দেখো এবার ওই বোর্ডটা নিয়ে চলে এসেছি, নিয়ে এসে দেখো ভালো করে নিচে ক্রিমটা অ্যাড করে দিচ্ছি, তারপরে দেখো ভালো করে ফিনিশিং দেবো। যারা আমার ভিডিওতে কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা পুরো ভিডিওটা দেখে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করে দাও। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো সব সময়, আমি যাতে তোমাদেরকে আরও ভালো ভালো জিনিস দিতে পারি। সত্যি বলতে আমি যদি এই বেকিং লাইফে না আসতাম তাহলে হয়তো এত মানুষের ভালোবাসা পেতাম না। ভাগ্য করে কিছু কাস্টমার পেয়েছি যারা সব সময় আমার পাশে আছে এবং আমি জানি ভবিষ্যতেও থাকবে। তোমরা সবসময় এভাবেই পাশে থেকো, তাহলে আমি তোমাদেরকে আরও ভালো ভালো জিনিস দেবো, এটুকু বলবো। সাথে কথা বলতে বলতে তো দেখো অনেকটাই ডান। এখন দেখো আমি ওপরেরটা বসিয়ে দেবো। তো ফার্স্ট টাইম করছিলাম বলে খুবই নার্ভাস হয়েছিলাম যে ঠিকঠাক করতে পারবো কি না। তো ওই প্রথম প্রথম তো ভুল ত্রুটি থেকেই থাকে, আর তোমরা দেখেই বুঝতে পারছো এটা যেহেতু অনেক মাস আগের ভিডিও, যেহেতু তখন আমার একদম হাত একদম কাঁচা, তার জন্য তাও যেটুকু ফিনিশিং দেওয়ার সেটুকু ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। পুরো ভিডিওটা দেখে তারপরে তোমরা জানিও তোমাদের ঠিক কেমন লাগে। আর যারা এখনও পেজটা ফলো করনি তারা একটু ঝটপট পেজটা ফলো করে দাও, নিত্য নতুন আরও ভিডিও আসছে, খুব কিউট কিউট ভিডিওগুলো, তা সেটাগুলো দেখার জন্য। দেখো এবার তো আমি একটু ড্যামেজ করে দিলাম, আর ওপরে আমি দেখো কিছু ফ্লাওয়ার করে নেব যাতে কেকটা আরও বেশি ভালো লাগে, তার জন্য আমি কিছু সুগার বল অ্যাড করে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখলে তারপরে বুঝতে পারবে ঠিক কেকটার ডিজাইনটা কেমন আসছে। তো যাই হোক, এই কেকটা যাদের জন্য বানানো হয়েছিল তাদেরকে খুব পছন্দ হয়েছে, বাবাকে বলেছে। তো এত মানুষের এত ভালোবাসা পাচ্ছি, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবসময় এরকম পাশে থেকো আমার। এটা হচ্ছে কেকের ফাইনাল ডিজাইন। ও সুগার বল অ্যাড করা হয়নি, সুগার বলটা দিয়ে তারপরে ফাইনাল ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নিচটা মনে হচ্ছিলো কিছু কিছু ফাঁকা ফাঁকা আছে, তার জন্য দেখো আমি টুইটি নজেল দিয়ে ছোটো ছোটো ফ্লাওয়ার করে দিচ্ছিলাম। আর তখনও ফ্লাওয়ারগুলো খুব ভালো করতে পারতাম না, অল্প অল্প। তো এখন পুরো ডান, সব কিছু শিখে গেছি, তো আরও শেখার বাকি আছে, তোমরা পাশে থাকলে সেগুলো আমি ঠিক শিখে যাব।